নিজ জেলা নেত্রকোনায় হলুদ পাঞ্জাবিতে হিমু আর নীল শাড়িতে রূপা সেজে নেচে গেয়ে আনন্দ শোভাযাত্রা করে নন্দিত কথা সাহিত্যিক, প্রখ্যাত নাট্যকার ও দেশবরেণ্য চলচ্চিত্র নির্মাতা ডক্টর হুমায়ূন আহমেদের ছিয়াত্তরতম জন্মদিন পালন করেছে তার ভক্তরা। প্রতিবারের ন্যায় এবারও হিমু পাঠক আড্ডার উদ্যোগে সকাল এগারোটায় তরুণ পাঠক ও লেখক ভক্তরা হলুদ পাঞ্জাবিতে হিমু আর নীল শাড়ি পরে রূপা সেজে সাতপাই চক্ষু হাসপাতাল সংলগ্ন নদীর পাড় থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করে। একুশে পদকপ্রাপ্ত প্রাবন্ধিক বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক যতীন সরকার অসুস্থ থাকায় হাসপাতাল থেকেই মোবাইল ফোনের মাধ্যমে আনন্দ শোভাযাত্রার উদ্বোধন ঘোষণা করেন। আনন্দ শোভাযাত্রায় শিশু কিশোর থেকে বিভিন্ন বয়সের কবি, লেখক, সাংবাদিক, বুদ্ধিজীবী, সামাজিক, সাংস্কৃতিক কর্মীরা অংশগ্রহণ করেন। পরে হিমুরূপারা গানের তালে তালে পায়ে হেঁটে নেচে গেয়ে প্রায় দুই কিলোমিটার সড়ক প্রদক্ষিণ করে মুক্তারপাড়ার মুক্ত মঞ্চে এসে জড়ো হয়। সেখানে হিমুরূপাদের নিয়ে লেখকের জন্মদিনের কেক কাটেন জেলা প্রশাসক বনানী বিশ্বাস ও পুলিশ সুপার মির্জা সায়েম মাহমুদ। সন্ধ্যায় জেলা শিল্পকলা একাডেমির নজরুল মঞ্চে লেখকের তৈরি বিভিন্ন নাটক, সিনেমার ব্যবহৃত কালজয়ী গান ও নৃত্য নিয়ে গানে ও আড্ডায় সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হবে। এছাড়াও লেখকের পৈতৃক ভিটা কেন্দুয়া উপজেলার রোয়াইলবাড়ি ইউনিয়নের কুতুবপুর গ্রামে লেখক প্রতিষ্ঠিত শহীদ স্মৃতি বিদ্যাপীঠে বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, হুমায়ূন আহমেদ তেষট্টি বছর বয়সে মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত হয়ে দুই হাজার বারো সনের উনিশে জুলাই আমেরিকায় চিকিৎসাধীন অবস্থায় মারা যান।
যার অবস্থান থেকে আমরাও একটা সেই আন্দোলন, মানে সেই দৈন্য দশাগুলো কাটিয়ে ওঠার জন্য এবং যে চেয়ার পিছনে দিয়ে দিবে ভাই ডিস্টার্ব করছি, কিন্তু ওনারা হয়তো যে এখানে বরাবর এই সুশৃঙ্খল থাকে। হিমু মানে একটু কথা শুনি আমরা সেই জায়গায়
জন্মদিন, হুমায়ুন স্যারের জন্মদিন, শুভ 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 দিন, নেত্রকোনা ধন্য হুমায়ুন স্যারের জন্য,
আসলে কেক কেটে ইতিমধ্যেই কিন্তু কেক কাটা শেষ হয়েছে।
সুন্দরভাবে কেক কেটে খাইয়ে দিচ্ছেন রূপাদেরকে, যে আরো সাথে রূপা আছে।
সাউন্ড ঠিক করো, সাউন্ড সাউন্ড ঠিক করো।